যারা নির্বাচনের দুঃস্বপ্ন দেখে ওরা বুঝে, যুগটা বুঝতেছে না। খিলাফাতুন আলা মিনহাজিন নবুয়া, নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। জিজ্ঞাসা করেছেন? ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। আগামী দিনে এখন ইসলামিস্টরা বলে যে ইসলামরা কবে ক্ষমতায় আসবে? আমি তোমরা তো ক্ষমতায় বসে আছো, টের পাচ্ছ না? অলরেডি সূর্য এখন দিনের আটটা বাজে, আলো দিচ্ছে, চিকচিক করছে, সূর্য কখন উঠবে? আরে বাবা, কতজনে কত কথা বলবে বলবে, এইসব কথা বললে তারা বলে কেন? তারা বুঝে না, তারা বুঝে না। আমি বলবো না, কেন বলবো না? আমি যে বুঝতেছি। এখন কিতাব পড়ে আমি ফতোয়া দাও তুমি, এটা হবে? কিতাব যারা পড়ে ফতোয়া তারাই দেবে। সংবাদগুলি যারা পড়ে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, তোমার রবের কিতাবে দুটো জিনিস থাকে, একটা হলো ইনফরমেশন সংবাদ, আরেকটা হলো বিধিবিধান। সিদকান ওয়া আদলা, সিদকান ফিল খাবার ও আদলান ফিল আমর। তোমার রবের কোরআনের প্রত্যেকটা সংবাদে তিনি সত্যবাদী, ট্রু সংবাদ, ট্রু ইনফরমেশন পরিবেশন করেন, আর প্রত্যেকটা অর্ডার বিধিবিধানে তিনি ন্যায়পরায়ণ। প্রত্যেকটা ইসলামিক বিধান ন্যায়পরায়ণ এক একটি বিধান, জাস্টিস করা হয় প্রতিটি বিধানে, ঠিক না? পশ্চিমা বেহায়া নির্লজ্জ বেকুবদের থেকে আইন আমদানি করা লাগবে বাংলাদেশে। পশ্চিমাদেরকে হেদায়েত করে ফেলতেছি আমরা এখন। ওরাই খ্রিস্টবাদ ত্যাগ করে আমান্না সাল্লাম না আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ পড়ার জন্য রেডি হচ্ছে। প্রতি চব্বিশ ঘন্টায় পঁয়ষট্টি হাজার লোক ইসলাম কবুল করতেছে। এখন স্বামী নাকি ধর্ষক, স্বামী স্ত্রী একজন যদি অসম্মত অবস্থায় কিছু হয় আচরণ, তাহলে স্বামীকে এখন ধর্ষক বানাবে।
স্বামীরে ধর্ষক বানাবে। পশ্চিমা বিশ্ব আর বাংলাদেশ কি এক? পশ্চিমা বিশ্বে বিয়ে হলো আইওয়াস, ওদের শতকরা চৌরাশিটা সন্তান জারজ, ওরা দর্শনের উপরে গোটা সমাজ ওদের, ঠিক না? ওরা তো হালালের শত্রু, স্বামীর শত্রু। এখন বাংলাদেশ হলো স্বামী নির্ভর, বৈধ সম্পর্ক নির্ভর। কিভাবে এটারে পতন করা যায়? এখন দর্শনের কি ইচ্ছে কাহিনী আনি স্বামী স্ত্রীর সংসারে ঢুকাইতেছে। স্বামী কখনো ধর্ষক না। যারা স্বামীকে ধর্ষক বলে এগুলি ধর্ষক। এগুলি চরিত্র খুঁজে দেখো, যারা এই আইনের কথা বলে এরা প্রত্যেকেই ধর্ষক, প্রত্যেকেই এগুলি অবৈধ ইলিগাল সম্পর্কের সাথে জড়ানো আছে, ঠিক না? নিসাউকুম।